আঠারোশো পঞ্চাশ সালের কথা। ক্যালিফোর্নিয়ার গোল্ড রাশ তখন তুঙ্গে। হাজারো স্বপ্নবাজ মানুষ পশ্চিমের দিকপানে ছুটছে। একটাই আশা, সোনা খুঁজে রাতারাতি ধনী হওয়া। এমনই এক যুবক জ্যাকব উইলসন তার পুরো সঞ্চয় দিয়ে একটি পুরনো ঘোড়া এবং কয়েকটি খনন সরঞ্জাম কিনে যাত্রা শুরু করলো। জ্যাকব ছিল একা, কিন্তু তার চোখে ছিল অদম্য আত্মবিশ্বাস। একটি পুরনো মানচিত্রে সে শ্যাডোপিক নামে এক অজানা পর্বতের কথা পড়েছিল, যেখানে সোনা থাকার গুজব শোনা যায়। এটি ছিল দুর্গম অঞ্চলে, যেখানে পৌঁছানো সহজ কাজ নয়। সপ্তাহখানেক হেঁটে এবং পাহাড়ি পথে চড়াই উত্তরাই পেরিয়ে জ্যাকব একদিন সন্ধ্যায় শ্যাডোপিকের কাছে পৌঁছায়। পাহাড়টি সত্যিই ভয়ঙ্কর, কালো পাথর আর গাঢ় সবুজ জঙ্গলে ঢাকা। পরদিন সকালে জ্যাকব খনন শুরু করে। পরদিন কেবল মাটি আর পাথরই পায়, কিন্তু আশাটা অটুট থাকে। তৃতীয় দিন বিকালে হঠাৎ করেই তার কোদালের আঘাতে মাটি থেকে কিছু ঝকঝকে কণা বেরিয়ে আসে। সে প্রথমে চোখে বিশ্বাস করতে পারে না। দ্রুত কণাগুলো তুলে পরীক্ষা করে দেখে এগুলো সোনা। তার হৃদয় আনন্দে নেচে ওঠে। সোনা পাওয়ার পর জ্যাকব খনন চালিয়ে যায়। কয়েকদিনের মধ্যেই তার কাছে এক বস্তা সোনা জমে যায়। কিন্তু এর মধ্যে অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। রাতে শ্যাডোপিকের জঙ্গলে অজানা আওয়াজ শোনা যায়। জ্যাকব তা পাত্তা দেয়নি, কিন্তু এক রাতে এসে দেখে তার শিবিরের চারপাশে বড় বড় পদচিহ্ন। পরদিন সকালে জ্যাকব খনন চালিয়ে যাওয়ার সময় পাহাড়ের একটি পুরনো গুহার মুখ দেখতে পায়। সেখানে এ পাথরের ফলকে লেখা ছিল, এই সোনা পাহাড়ের অভিশাপ, যে এটি নেবে তার শান্তি হারিয়ে যাবে। জ্যাকব এটি অবজ্ঞা করে এবং গুহা থেকে আরও সোনা বের করে, কিন্তু তার জীবনে অমঙ্গল শুরু হয়। ফেরার পথে তার ঘোড়া মারা যায়। একদল ডাকাত তাকে আক্রমণ করে এবং তার বেশিরভাগ সোনা ছিনিয়ে নেয়। শেষ পর্যন্ত জ্যাকব বাকি সোনা নিয়ে শহরে ফিরে আসে, কিন্তু তার জীবন আর স্বাভাবিক হয় না। জ্যাকব ধনী হয়েছিল, কিন্তু সেই সোনা তাকে সুখী করতে পারেনি। সে সারাক্ষণ শ্যাডোপিকের অভিশাপ এবং পাহাড়ের অদ্ভুত আওয়াজের কথা মনে করত। কয়েক বছরের মধ্যে সে সমস্ত সোনা হারিয়ে দারিদ্র্যে মারা যায়। শ্যাডোপিকের সোনা আজও কেউ খুঁজতে সাহস করে না। স্থানীয়রা বিশ্বাস করে পাহাড়টি অভিশপ্ত এবং জ্যাকবের গল্প তাদের সতর্ক করে দেয়, সব মূল্যবান জিনিসেরই একটি মূল্য দিতে হয়।